বৃহস্পতিবার যুবভারতীতে সুনীল ছেত্রীর শেষ ম্যাচে উপস্থিত ছিলেন আটান্ন হাজার নশো একুশ জন দর্শক। কিন্তু এত দর্শকের মধ্যেও ভারতীয় দলের খেলোয়াড়রা তাদের আশা পূর্ণ করতে পারলেন না। আমরা দেখলাম কুয়েতের বিরুদ্ধে ম্যাচটিতে তারা ড্র করলেন। এর ফলে তাদের বিশ্বকাপের তৃতীয় রাউন্ডে যাওয়ার স্বপ্ন কিছুটা ধাক্কা খেল। এই ম্যাচে আমরা দেখেছি গুরপ্রীত সিং দ্বিতীয়ার্ধের সূচনায় অনবদ্য ভঙ্গিতে ইব্রাহিমের শট না বাঁচালে ভারতকে হারতে হতো। দুটি দলই তিনটি করে সুযোগ পেয়েছিল, কিন্তু প্রাপ্ত সুযোগের সদ্ব্যবহার কোনো দলই করতে পারেনি। চাংতে বাঁদিক থেকে বেশ কয়েকটি বিপজ্জনক ক্রস তুলেছিলেন, কিন্তু সুনীল ছেত্রী কিংবা নিখিল পূজারি ওভারল্যাপে গিয়ে সেগুলোকে পায়ে বলে করতে পারেননি। সুনীল ছেত্রীকে শেষ ম্যাচে একটু ক্লান্ত মনে হয়েছে। যে খেলা আমরা দেখতে সুনীলের কাছ থেকে অভ্যস্ত, সেই খেলা আমরা দেখতে পারিনি। গরমে তিনি ক্লান্ত হয়েছিলেন, তবুও তাকে মাঠে রাখা হয়েছিল। ভারতের এই ড্রর ফলে আফগানিস্তান ভারতকে টপকে চলে যাবে কিনা সেটা নির্ভর করছে আফগানিস্তানের শেষ দুটি ম্যাচের ওপর। আফগানিস্তান শেষ দুটি ম্যাচ খেলবে কাতারের বিরুদ্ধে এবং এই কুয়েতের বিরুদ্ধে।